গলা জড়ালেই কেউ বন্ধু হয় না। আসল নকল চিনুন 5টি সহজ পরীক্ষায়। বন্ধুত্ব জীবনের একটি সম্পর্ক যা বিশ্বাস, ভালোবাসা এবং বোঝাপড়ার উপর ভিত্তি করে তৈরি হয়। একজন সত্যিকারের বন্ধু সেই যে আমাদের ভালো খারাপ সবসময় পাশে থাকে। কিন্তু কখনো কখনো নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে আমাদের বন্ধুত্বের গভীরতা এবং সত্যতা পরীক্ষা করার সুযোগ দেয়। আসুন জেনে নেওয়া যাক সেই 5টি উপলক্ষণ যেখানে বন্ধুত্বের আসল পরীক্ষা হয়। বলা হয় যে বন্ধু আপনার পাশে বিপদে দাঁড়ায়, সে প্রকৃত বন্ধু। জীবনে যখন সমস্যা দেখা দেয় তখন দেখা যায় আপনার বন্ধু আপনাকে সাহায্য করার জন্য কতটা প্রস্তুত। আর্থিক সংকট, হেলথ এমার্জেন্সি বা অন্য কোনো ব্যক্তিগত সমস্যা আমাদের বন্ধুত্বকে পরীক্ষা করে। কঠিন পরিস্থিতিতে আপনার বন্ধু আপনাকে কতটা সাহায্য করে সেটা দেখুন। এমনকি আপনি যখন জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করেন তখনও বন্ধুত্বের পরীক্ষা হয়। দেখুন আপনার সাফল্যের পর আপনার বন্ধু খুশি হয় কিনা, নাকি সে রাগান্বিত হয়। একজন প্রকৃত বন্ধু আপনার বিজয়কে নিজের বলে মনে করে এবং আপনার সুখে যোগ দেয়। অন্যভাবে দেখলে একজন বন্ধু যখন সফলতা অর্জন করে তখন সে তার ব্যর্থ বা বেকার বন্ধুকে ভুলে যাচ্ছে কিনা, এর মাধ্যমেও বন্ধুত্বের পরীক্ষা হয়। কখনো কখনো একজন বন্ধু ভুল করে। এই সময় আপনার বন্ধু আপনাকে সততার সঙ্গে সঠিক পথ দেখায় কিনা তা দেখা গুরুত্বপূর্ণ। একজন সত্যিকারের বন্ধু সেই যে আপনি ভুল করার সময় আপনাকে সঠিক পরামর্শ দেয় এবং আপনার ভুলকে উৎসাহিত করে না। তার মানে কোথাও ভয় ছাড়াই তিনি আপনার ভুল অভ্যাস বা কাজের সমালোচনা করেন। এটি দেখায় যে তিনি আপনার মঙ্গল চান। জীবনে কখনো কখনো বন্ধুরা একে অপরের থেকে শারীরিকভাবে দূরে হয়ে যায়, তা কাজের কারণে হোক বা উচ্চশিক্ষার কারণে। এই সময়ে সময় ও দূরত্বের সত্ত্বেও বন্ধুত্ব অটুট থাকে কিনা সেটাই দেখাই জরুরি। একজন সত্যিকারের বন্ধু আপনাকে কখনোই ভুলবে না। যখনই সে সুযোগ পাবে আপনার সঙ্গে দেখা করার চেষ্টা করবে এবং অনলাইনে কথোপকথন চালিয়ে যাবে।
বিয়ের পর আপনার জীবনসঙ্গী আপনার জীবনে প্রবেশ করে এবং অনেক দায়িত্ব আসে। এমন পরিস্থিতিতে ঘনিষ্ঠ বন্ধুরা প্রায় আপনার থেকে দূরে সরে যেতে শুরু করে। তবে যে বন্ধুদের মধ্যে হৃদয়ের সম্পর্ক রয়েছে, তারা বিয়ের পরও একে অপরকে ছেড়ে যায় না। এটাই ছিল বন্ধুত্বের পাঁচটি উপলক্ষণ। তো এখন আপনারাই ডিসাইড করেন, আপনারাই ভেবে দেখেন যে আসলে আপনার বন্ধুরা এরকম করে কিনা। যদি করে তাহলে তাকে প্রকৃত বন্ধু হিসাবে স্বীকৃতি দিবেন। আর যদি দেখেন যে এই পাঁচটি লক্ষণের একটি লক্ষণও তাদের ভিতরে নাই, তাহলে মনে করবেন সে আপনার প্রকৃত বন্ধু নয়, সে আপনার শত্রু। সুতরাং এড়িয়ে চলুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।